ও মাই গড, সাউন্ড ছিল না এতক্ষণ। আচ্ছা, এখন কি সাউন্ড আছে? একটু খেয়াল করেন, যেহেতু আমরা সাউন্ড ছিল না এতক্ষণ, এখন সাউন্ড এসেছে, আমি একটু আরেকবার ইন্ট্রোডাকশনটা দিয়ে দিব, ঠিক আছে? যে আমরা আজকে কি পড়বো বা কি জানবো। আমরা আজকে পড়বো হচ্ছে মিনিট রাইটিং নিয়ে। মিনিট জিনিসটা কি, ঠিক আছে? মিনিট জিনিসটা কি সেটা আমরা এখন মিনিট রাইটিং জিনিসটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। চলেন আমরা আগে একটু বুঝি। এবং এই ক্লাসটি অবশ্যই প্রথম বর্ষের ইংলিশ রাইটিং স্কিলের জন্য গুরুত্বপূর্ণ এবং দ্বিতীয় বর্ষের অ্যাডভান্স রিডিং অ্যান্ড রাইটিং স্কিলের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই দুই গুরুত্বপূর্ণ। তো মিনিট রাইটিং জিনিসটা কি, চলেন আমরা একটু সংক্ষেপে আগে বুঝে নেই, তারপর আমরা হচ্ছে বাকি অংশগুলো নিয়ে কথা বলবো। এবারে মনে হয় একটু ক্লিয়ার বেশি। দেখেন, ধরেন সাউন্ড এখন আবার একটু বলেন তো, সাউন্ড ঠিক আছে কিনা? সাউন্ডটা কেন যেন ঝামেলা করছে। ঠিক আছে, ভাবলাম আজকে একটা স্পেশাল ক্লাস নিব, আজকের ক্লাসেই সাউন্ডে এত সমস্যা পোহাতে হচ্ছে। ঠিক আছে, আবার ওকে। তো যেটা নিয়ে কথা বলছিলাম যে ধরেন একটা মিটিং হলো, সেই মিটিং এ কি কি বিষয়ে কথা হলো, কি কি সিদ্ধান্ত নেওয়া হলো, কি কি সিদ্ধান্ত নেওয়া হলো না, কি কি বিষয়ে কথাবার্তা বলা হলো, কে কে উপস্থিত ছিল, মিটিংটা কয়টার সময় হয়েছে, সবকিছু যখন আমরা একটা নোট আকারে লিখবো সেটাকে বলা হয় মিনিট। সেটাকে বলা হয় মিনিট। কিসের ব্যাপারে নোট করলে? মিটিং এর ব্যাপারে নোট করলে। সহজ কথা, মিটিং এর ব্যাপারে আমরা যেটা নোট করি সেটাই মিনিট। মিটিং এর ব্যাপারে যেটা নোট করি সেটা মিনিট। মনে থাকবে? মিনিটের উচ্চারণ এক এক টিচার এক একভাবে করতে পারে, সেটা ব্যাপার না, আমরা বিষয়টা বুঝলেই হলো। সাউন্ড ঠিক আছে, সাউন্ড ঠিক আছে। আচ্ছা, কোনো প্রবলেম হলে আমাকে বলবেন। তো চলেন এবারে আমরা স্ক্রিন শেয়ার করে সরাসরি মিটিং এর ব্যাপারে নোট করলে তাকে মিনিট বলে। কে লিখছে? Afsana Mim, thank you. হ্যাঁ, একটু একটু সবাই লিখে ফেলেন, এটা আপনাদের টিচার, ঠিক আছে? মিটিং এর ব্যাপারে, মিটিং এ কে উপস্থিত ছিল, কয়টায় মিটিং হলো, এটা সেটা যা আছে সবকিছু আমরা নোট করে ফেলবো, লিখে ফেলবো, ওটাকেই বলা হয় মিনিট। মিনিট, ঠিক আছে? ফেসবুকে লেখা উল্টা আসতেছে, ফেসবুকের কাজই এটা, ফেসবুকের থেকে কেউ জয়েন করবেন না, ফালতু ফেসবুক। তো এটা হচ্ছে আমার নাম, আসলে কি উল্টা আসে? এবারে এভাবে লিখবো, উল্টা করে লিখি তাহলে সোজা আসবে। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে মজা করছিলাম। তো চলেন আমরা মিনিট থেকে একদম সরাসরি কোয়েশ্চেনে চলে আসি। আমরা স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। স্ক্রিন কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, স্ক্রিন দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের মিনিট। আমরা প্রথমে একটা মিনিটের এক্সাম্পল দেখব, ঠিক আছে? এই যে এতক্ষণ যেটা বললাম সেটা আপনাদেরকে যে নোটটা প্রোভাইড করা হয়েছে ওই নোটে লেখা আছে। 10 মিনিট বলতে 10 মিনিট কিন্তু না, 10 নাম্বার টপিক হচ্ছে আমাদের মিনিট। মিনিট জিনিসটা কি এখানে সুন্দর করে দেওয়া আছে যে মনে করো একটা মিটিং চলছে, ওখানকার তথ্যগুলো। একটা উদাহরণ, এই হচ্ছে কোয়েশ্চেন। আমাদের নর্মালি এরকম প্রশ্ন থাকবে। কেমন প্রশ্ন ছিল চলেন একটু আমরা মন দিয়ে দেখে ফেলি কেমন প্রশ্ন থাকবে। প্রশ্ন থাকবে এরকম যে অন 9/10, 5কে কোন মাস বলে, ধরলাম জানুয়ারি 2016, a meeting of the board of director of Prime Bank Limited, অর্থাৎ প্রাইম ব্যাংকের একটা মিটিং হয়েছিল কত তারিখে? 19/5/2005 কি May, January, February, March, April, May, হ্যাঁ 19 মে তারিখে হয়েছিল। কয়টার সময়? At 3 PM, 3টার সময়, রুম নাম্বার এততে, হাভানা এই জায়গাতে, ঠিক আছে? এখানে কি কি কাজ করা হয়েছে? এজেন্ডা, এজেন্ডা শব্দের অর্থ কে কে বলতে পারবেন? আমরা যে হোমওয়ার্ক গুলা দেই আপনাদেরকে, কি কি কাজ করতে হবে, কার্যপ্রণালী বা কার্যের লিস্ট, ওইটাকে এজেন্ডা বলা হয়। তাহলে এজেন্ডা কি কি ছিল? এজেন্ডা ছিল যে ওরা কি করবে, এই যে প্রাইম ব্যাংকের এই বেচারাগুলা কি করবে, প্রাইম ব্যাংক লিমিটেড, একটু বড় করে দিই, প্রাইম ব্যাংকের ওদের প্রথম কাজ ছিল যে ওপেনিং 2 নিউ ব্রাঞ্চেস, দুইটা নতুন ব্রাঞ্চ করবে, অ্যাপয়েন্ট করবে 10 জন মানুষকে, ধরে নিলাম অফিসারকে, তারপর এটা করবে সেটা করবে। যাই হোক, the managing director ask করছে আপনাকে যে একটা মিনিট লিখে দেন। মিনিটটা আমরা কিভাবে লিখবো চলেন আমরা আনসার দেখে ফেলি। Minutes of the meeting, Prime Bank Limited, ঠিক আছে? এটাই আমাদের মিনিট। তো শুরু করবো আমরা ডেট দিয়ে, তারিখটা লিখলাম। তারিখ লেখার পরে আমরা টাইম দিব। আমাদের নর্মালি এক্সামে হচ্ছে মিনিট এভাবে লিখতে বলে না, নর্মালি আমাদের এক্সামে সরাসরি মিনিট লিখতে বলে না, আপনাদের পরিচিত করার জন্য যে নর্মালি ধরেন আমার হাতে একটা মিনিট আছে, সেটা কেমন থাকবে, ওটার উপরে তারিখ থাকবে, এরকম তারিখ থাকবে, সময় থাকবে, লোকেশন কোথায় ছিল, হাভানা টাওয়ারে, ওখানকার চেয়ারপারসন কে ছিল সেটাও লেখা থাকবে, এজেন্ডাগুলো কি কি নেওয়া হয়েছিল সেটা, তারপর রিক্রুটমেন্ট কি কি ছিল, তারপর ধরেন মানে যা যা তথ্য, অ্যাডজর্নমেন্ট কি বলে, মিনিট মিটিংটা শেষ হলো কখন, সেগুলো, এই টাইপের বিষয়গুলো লেখা থাকে। মিনিটটা তৈরি করেছেন কে, শেষে তার নাম লেখা থাকে। এটা হচ্ছে মিনিটের একটা চেহারা, ঠিক আছে? আমাদের এক্সামে পার্ট বি তে যে কোয়েশ্চেন্স গুলো আছে, এক্সামে যে কোয়েশ্চেন্স গুলো আছে PART part B, part B তে নরমালি যে কোয়েশ্চেন আছে সেটা হচ্ছে what are minutes, minute জিনিসটা কি বা মিনিট বলতে কি বোঝায়। প্রথমতই আপনারা ভাবতে পারেন যে আনসার এত ছোট কেন, কয় লাইন, 5 লাইন, আনসার ছোটই হবে, মিনিটের আনসার বড় দিয়ে দরকার নেই। তো চলেন আমরা একটু লাইন বাই লাইন মিনিটটা পড়ে ফেলি। আর একটু স্ক্রিন বড় দিয়ে দিই আপনাদের জন্য।
তাহলে দেখতে সুবিধা হবে। তাহলে আমাদের এই কোয়েশ্চেনটা কিন্তু এবারে এক্সামে আসবেই। দুইটা প্রশ্নই আমরা পড়বো মিনিট থেকে, এই দুইটাই দেখা যাবে আপনাদের এবছর একটা আসছে, না হয় পরের বছর একটা আসছে, পরের বছর একটা, এবছর একটা, একটা একটা আসবেই প্রতি বছর, ঠিক আছে? ওকে, তারপর আজকের ক্লাস আমরা কিন্তু ওপেন করে দিই, তাই যারা বাইরের স্টুডেন্ট আছেন যদি নিতে চান আমাদের দ্রুত কোর্সে ভর্তি হয়ে যান, ডেসক্রিপশনে আমাদের যোগাযোগের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এটা বলার জন্যই হচ্ছে আজকে ওপেন ক্লাস নেওয়া, সবাই দ্রুত জয়েন করে ফেলেন। হ্যান্ডনোটটাও কিন্তু দারুণ করে সাজানো, সব কমপ্লিট। আচ্ছা, অ্যাড দিলাম অনেক, চলেন আমরা পড়াশোনা করি। তো আমাদের যে প্রথম গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা সেটা হচ্ছে মিনিট জিনিসটা কি, what are minutes, minute কি? সিম্পল, আমি যেটা এতক্ষণ বাংলায় বললাম ওটাকে আমরা ইংলিশে লিখবো, খুব সহজ ভাষায় আমি লিখেছি। দেখেন, মিনিটস আর নোটস, মিনিট মানে নোট, মিনিট মানে নোট, টেকেন ডিউরিং এ মিটিং, যেটাকে তৈরি করা হয় কখন? ডিউরিং এ মিটিং, মিটিং এর সময়। Minutes are notes taken during a meeting, notes taken during a meeting. লিখছেন কে কে লেখে নাই? তাহলে মিনিট হচ্ছে এমন একটা নোট যেটা মিটিং এর সময় নেওয়া হয় বা তৈরি করা হয়। এখানে কি কি থাকে সেটা আমরা লিখবো, কারণ আর তো নাই। দে শো, দে মানে ওই মিনিটগুলা, মিনিট আমাদেরকে দেখায় কি কি শো করে, what was talked about, কি নিয়ে কথা বলা হলো, what decision were made, কি কি সিদ্ধান্ত নেওয়া হলো, ঠিক আছে, and what task needed to be done, এবং কি কি কাজ, টাস্ক মানে কাজ, কি কি কাজ করা দরকার, এই একটা অংশ। দেন আমরা দুইটা প্যারা করে ফেলি, তাহলে একটু আনসারটা বড় হয়ে গেল। পরে প্যারা আমরা লিখবো যে minute were usually include, normally মিনিটের মধ্যে যে জিনিসগুলো থাকে কি কি থাকে, ডেট থাকে, টাইম থাকে, the place of the meeting, কোথায় মিটিংটা হয়েছে সেটা, আবার স্পেস পড়তে ভুলে মিস্টেক হয়ে গেছে। তারপর কি থাকে, a list of people who attended, একদল মানুষের লিস্ট থাকবে যারা হচ্ছে এখানে জয়েন করেছে। এটা কিন্তু ছোট হাতের হবে, আমার হচ্ছে টাইপিং মিস্টেক হয়েছে। তাহলে যারা যারা উপস্থিত ছিল তাদের নাম, the main topics discussed, main বিষয়গুলো যা যা ডিসকাস করা হয়েছে সেগুলো, তারপর ডিসিশন যেগুলো লেখা হয়েছে সেগুলো, মানে মিনিট যে নোটটা ওই নোটের মধ্যে এই তথ্যগুলো থাকে। এটাকে আমরা একটা কাজ করি, এইভাবে দিয়ে দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নর্মালি মিনিটের মধ্যে কি কি থাকে লাস্ট আরেকবার আমরা পড়ে ফেলি, ঠিক আছে? মুখস্থ করাই দিব আপনাদের, বাসায় গিয়ে পড়বেন কিনা জানি না, যারা গ্রুপে আছেন আমাদের কোর্সে ভর্তি আছেন তাদেরকে কিন্তু আমাদের টিচার পড়া ধরবে মুখে মুখে, না হয় আমি ধরবো, পারতে হবে, আনসার লিখে খাতায় জমা দিতে হবে আমাদের গ্রুপেই, ঠিক আছে?
তাহলে আরেকবার, minutes are notes taken during a meeting. Meeting এর মধ্যে কি যে নোট নেওয়া হয় সেটাকে বলা হয় minute. They show what was talked about, what decision were made and what task to be needed to be done. কি কি কাজ করা হবে, কি কি করা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো মিনিটের মধ্যে থাকে। মিনিটে নর্মালি ইনক্লুড করা হয় কি কি, সরাসরি আমরা সেটা লিস্ট করব। কেউ যদি চান যে আমি একটু নাম্বার দিয়ে লিস্ট করব, সমস্যা নেই, ঠিক আছে? এটা মুখস্থ করলে হবে। সুপ্তি জিজ্ঞেস করছে, হ্যাঁ মুখস্থ করলেও হবে, বুঝে বুঝে লিখলেও হবে। তাহলে মিনিটস এর মধ্যে কি থাকবে? The date, তারিখ থাকবে, সময় এবং জায়গার নাম থাকবে, লিস্ট অফ পিপল, যে মানুষগুলো অ্যাটেন্ড করেছে তাদের নাম, মেইন টপিক গুলো যেটা ডিসকাস করা হয়েছে, ডিসিশন যেটা নেওয়া হয়েছে, টাস্ক অ্যাসাইন টু পিপল, সেই কাজগুলো, টাস্কগুলো, মানে কোন কোন মানুষকে কি টাস্ক দেওয়া হলো সেগুলো এখানে উল্লেখ থাকবে। এবারে আমি এখানে লিখছি মিনিটের মধ্যে কি কি থাকবে, তিনটা, তিনটা, ছয়টা, ছয়টার মধ্যে তিনটা এখনই আমাকে কমেন্টে লিখে দেন, এখনই হোমওয়ার্ক, পরে টরে কোনো কিছু নাই, এখনই কমেন্টে লিখেন, যদি খাতা থাকে খাতায় লিখেন, আপনি লিখলেই হলো। আমাকে কমেন্ট বেশি করলে আমার কোনো সুবিধা নেই, আপনার মুখস্থের জন্য লিখতে হবে। দেখি বলেন কে কে পারবেন। মিনিটের মধ্যে কি কি থাকে? ডেট থাকে, টাইম জায়গা থাকে, লিস্ট থাকে মানুষের, মেইন টপিক যেটা ডিসকাস করা হয়েছে সেটা, কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা, কোন কোন কাজ কাকে দায়িত্ব দেওয়া হলো, আপনাকে দায়িত্ব দেওয়া হলো বাথরুম পরিষ্কার করার, আপনাকে এইটা, এইগুলো লিস্ট থাকবে, কাকে কি দায়িত্ব দেওয়া, ঠিক আছে? লিখছেন। ডিসকাস মানে কি? ডিসকাস মানে হচ্ছে আলোচনা করা, ঠিক আছে? The main topic discussed, অর্থাৎ যে যে টপিকগুলো আলোচনা করা হয়েছে, ডিসকাসড আলোচনা করা, ঠিক আছে? TALKED talk, ABOUT, এটার অর্থ আমরা বলতে পারি টকড অ্যাবাউট, যেটা নিয়ে কথা বলা হয়েছে। দ্বিতীয় কোয়েশ্চেন, মিনিট কেন গুরুত্বপূর্ণ? How are the minutes important? কেন মিনিট গুরুত্বপূর্ণ? কেন মিনিট গুরুত্বপূর্ণ? এটাও বেশ গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। চলেন আমরা এটা একটু জেনে ফেলি যে মিনিট কেন গুরুত্বপূর্ণ। দেখেন একটা মিটিং এ কি হইলো না হইলো, যাওয়ার পর আপনার কি সব তথ্য মনে থাকবে? মনে থাকবে না, কিন্তু অনেক কথাই ভুলে যাবেন। তো এই জন্য মিনিট অবশ্যই মনে রাখা, মানে মিনিট দরকার কি জন্য, যেন আমরা তথ্যগুলো ভুলে না যাই। এখানে আমরা 5-6টি পয়েন্ট মুখস্থ করবো এবং আপনাদেরকে আমাকে এখনই লিখে দিতে হবে এবং হোমওয়ার্ক রাতে আবার গ্রুপে লিখতে হবে। তাহলে দেখুন মিনিট জিনিসটা কেন গুরুত্বপূর্ণ। Taking minutes is an important part of most meetings. সব দুনিয়ার সব মিটিং এরই একটা গুরুত্ব হচ্ছে নোট লেখা, টেকিং নোটস। এই যারা ফেসবুকে আছেন তারা ইউটিউবে চলে আসেন, ঠিক আছে? কারণ ফেসবুকে হচ্ছে আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন না। তাহলে মিনিট নেওয়াটা মিটিং এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। মিনিট তৈরি করা, মিনিট মানে ওই যে সেই নোটটা, যে নোটে বিস্তারিত থাকবে। পরের লাইনটা the reasons, কারণগুলো, why minutes are important আর, কেন একটা মিনিট তৈরি করা কারণ গুরুত্বপূর্ণ সেটা আমরা লিস্ট করে ফেলি। চলেন।
কারণ মিনিট, এটা কি আপনার চ্যানেলে পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে। এটা ফ্রি ক্লাস, ওপেন ক্লাস সবার জন্য, কিন্তু তারপরেও অনেক গুরুত্বপূর্ণ। আবার ফ্রি ক্লাস দেখে ভাববেন না গুরুত্বপূর্ণ না। তাহলে দেখুন মিনিট কেন গুরুত্বপূর্ণ, তার প্রথম পয়েন্টটা মিনিট গুরুত্বপূর্ণ কেন, তার প্রথম রিজনটা হলো সমস্যা নেই, আমরা সাহিত্যের স্টুডেন্ট, আমরা কুত্তা বিলাই গরু ছাগল সবাইকে তুই বলতে পারি, তারা বলতে পারি, সমস্যা নেই। They confirm any decision that were made, একটা সিদ্ধান্ত যে নেওয়া হলো পরে আমি অস্বীকার করি, মিনিট আছে, লেখা আছে সব কি কি সিদ্ধান্ত নেওয়া আছে, অস্বীকার করলে মায়ের দেওয়া হবে, অস্বীকার করার কোনো জায়গা নেই, ঠিক আছে? তাহলে প্রথম পয়েন্টটা কি? They confirm any decision that were made. Confirm মানে নির্দিষ্ট করে লেখা থাকে, নিশ্চয়তা দেওয়া থাকে যে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। লেখেন আপনারাও। দ্বিতীয় point, they record. Record they মানে হচ্ছে মিনিট, মিনিট রেকর্ড, মিনিটের মধ্যে থাকে, রেকর্ড মানে হচ্ছে সেভ করা থাকে, লেখা থাকে। Any action that need to be taken, action মানে কাজ, মানে এই এই কাজগুলো করতে হবে, that need to be taken মানে যে কাজগুলোকে করা দরকার, নিড টু বি মানে হচ্ছে করা দরকার, যে কাজগুলো করা দরকার সেটার লিস্ট থাকে কোথায়? মিনিটস এর মধ্যে। পরের পয়েন্ট কি? দে শো, মিনিটস গুলো দেখায় who is responsible for any task or duty, মানে কোন কাজের জন্য কোন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে সেটাও মিনিটস এর মধ্যে লেখা থাকে। মিটিং এর মধ্যে বলা হলো খসড়া মিনিট না তৈরি করলে তো সব ভুলে যাবে, বলে যে না আমাকে বাথরুম পরিষ্কারের দায়িত্ব দেন নাই, ঠিক আছে, লাভ নেই এসব বলে মিনিটস এর মধ্যে সব লেখা আছে। পরের পয়েন্ট হচ্ছে দে রিমাইন্ড পিপল, তারা স্টুডেন্টদেরকে স্মরণ করিয়ে দেয় to take action what was discussed, যে আলোচনাটা নেওয়া হয়েছে, আলোচনা করা হয়েছে বা ডিসকাস করা হয়েছে, ওখানে আপনি ভুললে চলবে না, কি কি কাজ করতে হবে ওখানে মন লিখে দেওয়া আছে এবং সেটা মনে করাই দেবো, অর্থাৎ ওগুলো আপনাকে পাঠায় দেওয়া হবে, ঠিক আছে। They give details of the meeting, meeting এর বিস্তারিত ওখানে দেওয়ার থাকবে বা দেওয়া থাকে, মিটিং এর ডিটেলস দেওয়া থাকবে of the meeting to people who couldn't attend, যে মানুষটা অ্যাটেন্ড করে নাই সেও ওই মিনিট দেখলে মোটামুটি একটা বেসিক ধারণা সব পেয়ে যাবে। বলতে পারবে না স্যার আমি তো মিটিং এ আসি নাই, আসিস নাই, ঠিক আছে এই ধর minute. They keep a record what happened in the meeting and the result. Meeting এ কি হলো, মিটিং এর রেজাল্ট কি ছিল, সবকিছু কি হলো দেখিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে কোথায়, মিনিটস এর মধ্যে।
আচ্ছা, এবারে চলেন আমরা একটা কুইজ খেলি। আমি কোয়েশ্চেন করব, আপনারা আনসার দিবেন। যারা সঠিক উত্তর দিবেন তাদের জন্য আজকে ফিজিক্যাল কোনো গিফট দিব না, তবে কনগ্রাচুলেশনস করব, মৌখিক গিফট দিব এবং আমরা নেক্সট ক্লাস থেকে সরাসরি গিফট দেব। গিফটগুলো কি কি থাকবে? ইনস্ট্যান্ট ফ্লেক্সি, মোবাইল রিচার্জ, আবার কিছু কিছু সময় টি শার্টগুলো। টি শার্টে আমাদের কোনো বিজ্ঞাপন নেই, শুধু ডিপার্টমেন্ট অফ ইংলিশ লেখা, আপনারা পড়তে পারবেন, ঠিক আছে? তবে আজকের জন্য দিব না। ওকে, তো চলেন আমরা আজকে শুরুতে আপনাকে কি কোয়েশ্চেন করব। What are minutes? এটার সংজ্ঞাটা আমি বলে দিয়েছিলাম, কে লিখতে পারেন না দেখে দেখি সবচেয়ে আগে কে লিখেন। What are minutes, minute জিনিসটা কি প্রথমে আপনাদের কিন্তু কমেন্ট করে লিখতে বলেছিলাম, কে লিখতে পারেন? What are minutes? Minutes are notes taken during a meeting. লিখছে হচ্ছে minutes are notes taken during a meeting. Thank you. আমাদের দ্বিতীয় কোয়েশ্চেন, আরেকটা কোয়েশ্চেন করে আজকের ক্লাস এখানে শেষ করে দিব। এরপরে আমরা আরেকটা ক্লাসে আসলে সেটা আপনাদেরকে গ্রুপে জানাই দেওয়া হবে। মিনিটের মধ্যে কি কি থাকে বলেন দেখি। এই দুইটা জিনিস জানলে মোটামুটি আমরা একদম র্যান্ডমলি এ কথারই লিস্ট করেন মিনিটের মধ্যে কি কি থাকে, কেন মিনিট গুরুত্বপূর্ণ, সেটা ওই একই উত্তর। এই কারণে মিনিট গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে এই জিনিস থাকে। আবার উপাদান কি একই জিনিস। এই ভিডিওটা দেখতে পাবে লাইভ থাকার সময়, জি সবাই দেখতে পাবে। আর যারা হচ্ছে আমাদের পেইড কোর্সে ভর্তি হননি, তারা যদি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাদেরকে বলবো যে আপনারা ইনবক্স করেন, কমেন্টে অথবা ভিডিওর ডেসক্রিপশন আছে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা দেওয়া থাকবে, ওখানে আপনি যদি ইনবক্স করেন আমাদের সাথে গ্রুপে লাইভ ক্লাস করতে পারবেন। আমাদের এই নোটগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে, ক্লাস পাবেন, এভরিথিং। প্রথম বর্ষের ফি হচ্ছে এখন রয়েছে মাত্র 1200 টাকা, আর সেকেন্ড ইয়ার হচ্ছে 1600 টাকা। ভবিষ্যতে বাড়বে এগুলা, কারণ এক বছরে মাত্র 1200 টাকা, এটা অনেক কম। আচ্ছা, আমরা আনসার পেয়েছি কয়েকজনের। তানভিজ ডায়েরি, যাই হোক নাম পড়তে পারছি না, দাঁত খুলে যাচ্ছে। Time, date, list of people, হ্যাঁ বলা যায়, main topic discuss, task assign to people. Wow, আপনার নাম তানভিজ ডায়েরি উইথ মাহি, তার মানে কি আপনার নাম মাহি না তানভিজ? যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Sumaiya Begum, minute are notes taken, আপনি সঠিক লিখেছেন। দেখেন একটা মজার ব্যাপার হচ্ছে আমাদের এখানে অল্প কিছু স্টুডেন্ট আমাদের লাইভে যুক্ত হয়েছে, তার মধ্যেও বেশ কয়েকটা সুমাইয়া আছে। আমাদের কিন্তু পেইড গ্রুপে সুমাইয়া নামের স্টুডেন্ট সবচেয়ে বেশি, এটা জানেন?
ওকে, তাহলে আমাদের আজকের ক্লাসটা এখানে আমরা শেষ করে দিচ্ছি। এই ভিডিওটি এটা হচ্ছে মিনিটস নিয়ে বলা যায় যে সর্বে সর্বা একটা ক্লাস। এখানে এটা করলে মিনিটস নিয়ে আর কোনো তথ্য প্রয়োজন হবে না, এখানে যা আছে সেটুকুই আমাদের জন্য হবে। We are popular sir, Sumaiya জি অবশ্যই। সাবরিনা সুলতানা লিখছে মিনিট রিলেটেড জাস্ট এই দুইটা কোয়েশ্চেন পড়লেই হবে, দুইটার মধ্যে যে কোনো একটা এক্সামে আসবে। হ্যাঁ, দুইটা পড়লেই হবে, বেশি পড়ার দরকার নেই। এবছর তো কোনোভাবেই দরকার নেই, সামনের বছর যদি আমার মনে হয় যে আরেক একটা পড়ার দরকার আছে আমি অ্যাড করে দিব, ঠিক আছে? তাহলে আপাতত আমরা এই ভিডিওটা ক্লোজ করে দিয়ে আমরা আবার লাইভে আসবো ফার্স্ট ইয়ার। আপনারা যারা গ্রুপে আছেন আমি হচ্ছে ওখানেই নোট কি বলে আমাদের ক্লাসের লিঙ্ক শেয়ার করে দিচ্ছি। আমরা শুধু মিনিট পড়বো না, আমরা সাথে পড়বো হচ্ছে রিপোর্ট রাইটিং। রিপোর্ট পড়ানোটা বাকি ছিল, আমরা রিপোর্টটাও পড়বো, ঠিক আছে? সরি, রিপোর্ট না, নোটিশ পড়বো। তো নোটিশটা আমরা একটা আলাদা ভিডিও রাখবো যাতে আপনারা হচ্ছে রিভিশন দিতে পারেন। এছাড়াও কোর্সের জন্য আমি আলাদা ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করবো, কারণ এই যে এখানে এত এত আড্ডাবাজি ছাড়া যেন 10 মিনিট একদম অ্যাকিউরেট আনসারটুকু পান, সেরকমও আমাদের ভিডিওস থাকবে, ঠিক আছে? তো আমরা নোটিশ পড়বো আরেকটা লাইভে। চলেন এই লাইভটা ক্লোজ করে দিয়ে আমরা নতুন করে লাইভে চলে আসি। 1 মিনিটের মধ্যেই আমি লাইভে চলে আসতেছি, আপনারাও 1 মিনিটের মধ্যে জয়েন করবেন। আর তার আগে এখন একটা অ্যাড ক্লিক হবে, সরি অ্যাড রান হবে, সেটা আপনারা একটু দেখবেন। অ্যাড বলতে হচ্ছে একটা ভিডিও আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে? তার আগে একজন লিখছে যে ভাইয়া মানবো না, সরি সরি মানবন্টনটা একটু ডিসকাস করেন। আন্দোলন করতে করতে আমি ভাবছি মানবন্টন লিখছে মানবো না, ঠিক আছে মানবন্টন বলে দিচ্ছি। দীপক রয়, আজ কি আরো কোনো ক্লাস হবে? হ্যাঁ, আপনাদের আজকে দুইটা ক্লাস নিব ভাইয়া, মিনিট রিলেটেড। হ্যাঁ, মানবন্টনটা একটু সংক্ষেপে আমি বলে দিই, 10 একদম ছোট যে এক লাইনের কোয়েশ্চেন থাকে পার্ট এতে, সেগুলো থাকে হচ্ছে 1 মার্কস করে, ঠিক আছে? কোন সাবজেক্টের ক্ষেত্রে? দুনিয়ায় যত সাবজেক্ট আছে সব সাবজেক্টের ক্ষেত্রে একই। ইয়াসির আরাফাত সুন্দর কমেন্ট করেছেন, minute usually include the date, time, list, people. অনেক অনেক সুন্দর করে ক্লিয়ার আনসারটা দিয়ে দিয়েছেন, thank you. ওকে, আপনাদের ফোনে কি অ্যাড প্লে হয়েছে? মনে হয় না। যাই হোক, তাহলে আমরা চলেন নতুন একটা লাইভ স্ট্রিমে চলে আসি। 1 মিনিটের মধ্যেই ব্যাকে এসে আবার জয়েন করবেন। আর অবশ্যই যারা আমাদের পেইড কোর্স ভর্তি হন নাই, হয়ে নেবেন।